হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সবার সুস্থতা কামনা করে আর একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে, কালকেই বলেছিলাম যে আজকে শীতলা পুজো আমাদের মাঠে, তো দেখো তার জন্য একদম রেডি হয়ে গেছি। আজকে ঠাকুর আনতে যেতে হবে, আর বাজনা এসছে, তো গানও বাজছে। আর এদিকে দেখো সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর ছেলে ওদিকে চান করছে, ছেলে চান করলে ও ড্রেস ট্রেস পরবে, তারপরে আমরা দুজনাই যাব। মানে বাজনা এসছে, মাইকেও অ্যানাউন্স করছে, আর ডেকেও পাঠিয়েছিল যাওয়ার জন্য। তো যাই হোক, এখন মোটামুটি দেখো রেডি হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি উপোস করছি না, আমার খাওয়া হয়ে গেছে সকালে। আমি শীতলা পুজো মানে করি না, মানে ভয় পাই। অনেক বছর আগে একবার করেছিলাম, আর যেবার ঠাকুর দেবো আর কি সেইবার করবো, সেইটা আর কি ইচ্ছা। তো চলো কন্টিনিউ করো ব্লগটা। মানে ঠাকুর আনতে যাব বাজনায়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
এই দেখো বন্ধুরা, মানে ঠাকুর তো আনতে চলে যাওয়া হয়েছে। এই দেখো ঠাকুর নিয়ে আসা হচ্ছে। ঠাকুর মানে বেশি দূর না, আমাদের মন্দির থেকে ধরো পনেরো মিনিট হেঁটেও লাগবে না। ওখানে আমাদের মানে ঠাকুর বায়না ছিল, সেখানটায় যাওয়া হয়েছে। আর এই দেখো বাজনাও করা হয়েছে, সবাই কিন্তু নাচছে, মানে লোকই নাচ করছে না, কারণ এত গরমে কি করে নাচ করবে। আর আজকেই মনে হয় সমস্ত রোদ গরম আজকের দিনই পড়েছে। সকালে কি সুন্দর ওয়েদার ছিল, একটু মেঘলা মেঘলা, আজকে মেঘলা ওয়েদার থাকলে ভালোই হতো, কিন্তু তা না। আর দেখো সবাই নাচ টাচ করতে করতেই মোটামুটি মানে যে যেমন পাচ্ছে নাচ করছে। আর মানে একে এত রোদ, তারপরে মোটামুটি সবাই খালি পায়, আর হচ্ছে পাকা রাস্তা, মানে গরমটা ভাবতে পারছো কত লেভেলের হতে পারে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তার মধ্যে বাজনা যেহেতু হয়েছে, একটু ঘুরিয়ে আনার জন্য মানে অন্য রাস্তায় আর কি ঢোকা হলো। এই দেখো মানে সব অনেক জায়গাতে ঘুরিয়ে টুরিয়ে এবার আমাদের মন্দিরের দিকেই আর কি, মানে আমাদের পাড়ার মধ্যে আর কি ঢোকানো হচ্ছে। মানে বাজনা হয়েছে, একটু যদি না একটু বেশি আর কি ঘোরা হয় তাহলে কেমন লাগে। বাজনা আবার বিকালেও আসবে, মানে আমাদের যে কুলো ভাসান হবে তখন। শীতলা পুজো তো কুলো ভাসান না হলে তো মেন পুজোটা হয় না। সব এখন সেইভাবেই আগে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে কুলো বেরোবে। এই দেখো বলতে বলতে ঠাকুর আমাদের মন্দিরে চলেও এসছে। আর আমাদের মন্দিরটা এত সুন্দর হয়েছে আগের থেকে, মানে সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর। এই দেখো ভ্যানে করে নিয়ে এসছে।
আর এখন ভ্যান থেকে ঠাকুর নামানোর পালা, তারপরে ভ্যান থেকে ঠাকুর নামানোর পর মানে বরণ করতে হবে। আর তার মধ্যে একজন বাতাসা ছড়াচ্ছে আর সব বাতাসাগুলো গায়ের মধ্যে দেখো মারছে। বেশ আনন্দ হচ্ছে। আর এক গরমে আর কিছু ভালো লাগছে না, মেন কথা এইটাই। তবুও অন্যদিন যাই হোক চুড়িদার নাইটি পরি, কিন্তু পুজো বলে কথা একটু শাড়ি না পরলে হয়। তো শাড়ি পরেছি, শাড়ি পরলে আমার বাবু খুব খুশি হয়, মানে আমার ছেলে। আর এ দেখো সবাইকে বলছি আসো আসো একটুখানি ভিডিওর মধ্যে আসো, মানে স্মৃতি হয়ে যাক।
আসো আসো, স্মৃতি করে রেখে দাও। হ্যাঁ, সেলফি,
যাই হোক মানে এইগুলোই তো স্মৃতি। কালকেই তো ধরো আর পুজো হবে না, কালকে আমাদের পাড়ায় খিচুড়ি রান্না, পুজোর পরে যে খিচুড়ি সেটা।
এক জায়গায় দাঁড়ালেই সেলফি।
আর এই দেখো একটা বাচ্চা আমাদের পাড়ারই। আর এই দেখো ঠাকুরটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। ঠাকুরটা কি সুন্দর না, ঠাকুর বেনারসি পরেছে। আর এই দেখো ঠাকুরটা এই যে নামানো হচ্ছে, মানে সবাই মিলে হাত লাগাচ্ছে, যেহেতু আমি হাত লাগাচ্ছি না, আমি মানে ভিডিও করছি, আর সবাই মিলে যে হাত লাগাচ্ছে। আর এই এই পুজোর কিন্তু নিয়ম আছে, মানে যারা যারা পুজো করবে, আমাদের এখানে একটা কাছেই একটা পুকুর আছে, সেই পুকুরে সবাই কুলো ভাসাবে আর একবারে চান করে এসে ভেজা গায়ে তো মানে শীতলা ঠাকুরের মানে ডাবের জল ঢালতে হবে, মানে এই ঠাকুর তো ডাবের জল আর মিষ্টি মেন, তো এটাই করতে হবে। আর এই দেখো সবাই মোটামুটি মানে ঠাকুরকে নমস্কার করছে, আর ওদিকে বাজনাও বাজছে, মানে রাগ হচ্ছে এদিকে বাজনার আওয়াজে, তাও তবুও আর কি মানে শুনতে হবে। আর এই দেখো তার মধ্যে কুলো আমাদের মানে বেরিয়েছে, সেটা আমি দেখাতে পারলাম না, এখন দেখাচ্ছি যে কুলো এই যে বেরিয়েছে। আর এই দেখো মানে আমাদের আবার ঢাক ডাঙ্কা, তারপরে জাহাজ আর কি, মানে কাঁসর যেটা, সব বাজিয়ে এই যে বেরানো হয়েছে। প্রতিবারই শুধু ঢাকটা থাকে, এবার যেহেতু ডাঙ্কাটাও অ্যাড হয়েছে, আর সবাই মিলে বেশ আনন্দ হচ্ছে। আর এরকম রোদের তাপে সবাই কি করেছে মানে খালি পায়ে তো পুজোর ওখানে খালি পায়ে করতে হবে, মানে সবাই একটা ছাতা নিয়ে নিয়েছে যাক মাথাটা একটু গরমটা কম লাগে। আর এই দেখো এখন আমি আর বেশি ঘুরবো না, মানে কয়েকটা বাড়ি ঘুরে আমি বাড়ি চলে যাবো, তারপরে আবার আমাদের বাড়ি যখন যাবে তখনই আর কি আবার বেরাবো। আর এই যে দেখো ও প্রথম কুলোটা নিয়েছে, কারণ ও ওদের মানসিক ছিল, ও প্রথম কুলোটা নিয়েছে। আর এই দেখো আমি বাড়িও চলে এসেছি, বাড়ি এসে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কারণ সকালবেলায় চৌকিটা ধুয়ে দিয়েছিলাম।
এই যে আর একটু পরে আমাদের বাড়ি কুলো আসবে, তো তার জন্য দেখো সব গুছিয়ে নিয়েছি, এই যে সব নিয়েছি,
তারপরে এখন এই দেখো আমি ডালাটা সাজিয়ে নিলাম। ডালা মানে কি এইটা আর কি বরণের, মানে ঠাকুর যে কুলো আসবে, তেল সিঁদুর চাল মিষ্টি মানে যা আর কি দেয়, যে যেমন দিতে পারে দেয়, পয়সা এরকম সব দিয়ে ঠাকুরের জন্য রেখেছি।
সব গুছিয়ে নিয়েছি। আর এতক্ষণ কুলোর সঙ্গে ঘুরছিলাম, আর এখন ঘরে আসলাম, একটু এগুলো গুছিয়ে নিলাম, আবার একটু পরে যাবো কুলোর সঙ্গে, তারপরে আবার আমাদের বাড়ি আসবে কুলো, তারপরে আবার মন্দিরে যাবো।
আর এই দেখো আজকে দেবে আমার বাবু, আমি বাবুকে বলছি বাবা আয় এগিয়ে এগিয়ে, ও আসছে, ওই যে ও আর কি রেডি করছে, ওর হাত দিয়েই দেওয়াবো, ওর হাত দিয়েই আমি দেওয়াই।
এদিকে বাবা, এদিকে এই যে আমাদের বাড়ি এখন কুলো আসবে।
আর এই দেখো ও ছেলে আমার বড় হয়ে গেছে। আর এই দেখো আমাদের মানে এবার আমাদের বাড়ি ঢোকার পালা। ওই যে দেখো এই ওই দিক দিয়ে সব ঘোরা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ঘুরে আর ছ সাতটা বাড়ি ঘুরলেই মোটামুটি পাড়া শেষ।
দে, বাইরে চলে আয়, তুই বাইরে চলে আয়। ওই পাশ দা, জল ডিঙ্গাবি না, জল ডিঙ্গাবি না, এদিক দিয়ে চলে আয়, চলে আয়।
আর এই দেখো আমি সব মাঠঘাট সব পরিষ্কার করে রেখেছিলাম রাস্তা টাস্তা, যেহেতু ঠাকুর আসবে। আর ছেলেকে বললাম নেমে যা, আর ওইখানটায় ওই যে ঠাকুর ঢুকবে, ঠাকুর তো আর ঘরের মধ্যে ঢোকে না, ঠাকুর হচ্ছে রাস্তার মানে আমাদের রাস্তার সামনে যে চৌকি দিয়ে দিয়েছি ওইখানটায়।
যা ওখানে যা, আমার কাছে নিয়ে আস। বলো দে,
আর এই দেখো ঠাকুর জল দিয়ে দেওয়া হলো, আর এবারে বরণ করা হবে।
ওনার হাতে দিবি, ওই উনি চাইবে ওনাকে দিবি,
তোমাদের কাদের কাদের ওখানটায় শীতলা পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও।
ওনার হাতে দিয়ে দে।
আর পরে আরও ব্লগ আছে।